আসসালামু আলাইকুম, আমি Asaduzzaman Robin from Crimea State Medical University, Crimea, Russia. আপনাদের অনেকেরই অনেক ধরনের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য বাকি আছে, সময় স্বল্পতার কারণে সেটা দিতে পারিনি। রাশিয়াতে মেডিকেলের পড়াশোনার বিষয়ে, কস্টিংয়ের বিষয়ে এর আগে আমি অনেক ভিডিও করে ইউটিউবে আপলোড করেছি, সেগুলো হয়তো আপনারা দেখেন নাই। নতুন করে আবার সেগুলোর অ্যান্সার করে দিচ্ছি। রাশিয়াতে Admission নিতে হলে আসলে কত টাকা খরচ হয়? রাশিয়াতে Admission নিতে হলে এটা ডিপেন্ড করে ইউনিভার্সিটির উপরে। ইউনিভার্সিটির ইউনিভার্সিটিতে tuition ফি কত, হোস্টেল ফি কত, বেশি হলে বেশি, কম হলে কম, Admission ফি কত, এগুলো সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ হয়। আর যদি আপনারা কারো মাধ্যমে, কোনো এজেন্সির মাধ্যমে Admission নেন, তারা একটা প্যাকেজ করে আর কি। সেই প্যাকেজে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা মিনিমাম, তারা হচ্ছে আড়াই থেকে তিন লক্ষ টাকার মতো তারা বেশি রাখে। কারণ এজেন্সি ডিরেক্টলি রাশিয়াতে Admission করাইতে পারে না, যাদের অফিসিয়াল সার্টিফিকেট আছে স্টুডেন্ট Admission করানোর জন্য, বা এখানে যারা স্টুডেন্ট পড়াশোনা করে তাদের কাছে দেয় এবং তাদেরকেও একটা অ্যামাউন্ট পেমেন্ট করতে হয়, এবং তারপরে তারা এখানে Admission করায় এবং এজেন্সির কাছে সব ডকুমেন্টস পাঠিয়ে দেয়। বিষয়টা হচ্ছে, আপনারা যদি এই এখানে যারা পড়াশোনা করতেছে তাদের মাধ্যমে ডিরেক্টলি কন্ট্যাক্ট করে তাদের মাধ্যমে Admission নেন, তাহলে আপনাদের টাকাগুলো অনেক কম খরচ হয়। যেমন ওরা পার স্টুডেন্ট প্রতি পাঁচশো থেকে ছয়শো, তিনশো, এক হাজার ডলার পর্যন্ত তারা হচ্ছে নিয়ে থাকে আর কি অ্যাডমিশনের জন্য। তো এটা তো নর্মাল। আপনাকে যদি তারা আড়াই লক্ষ তিন লক্ষ টাকার জায়গায় মাত্র ছয়শো পাঁচশো ডলারের ভিতরে তারা Admission করে দেয় এবং আপনারা সব কিছু পেমেন্ট করেন, তাহলে তো কোনো সমস্যা নাই, এদেরকে আপনারা দিতেই পারেন। কারণ দেখা যায় যে হ্যাঁ কেসে তো ইদার সরি তো দেখা যায় যে এখানে অনেক স্টুডেন্ট সেলফ ফাইন্যান্সে পড়াশোনা করে। সেলফ ফাইন্যান্সে পড়াশোনা করলে তাদের একটু হেল্প হয় আপনাদেরকে আপনাদের কাজ করে দিয়ে, এবং এরা এরা প্রতারণা সাধারণত কম করে সাধারণত কম করে। তবে তারপরে আমি বলবো ট্রাস্টেড সোর্সের মাধ্যমে যারা Admission করাচ্ছে বহুদিন যাবত, তাদের মাধ্যমে Admission নেওয়ার জন্য একটু খোঁজখবর নিয়ে Admission করাবেন আর কি। আর এখানে খরচটা ডিপেন্ড করে, ওই তো বললাম ইউনিভার্সিটির উপরে, কোনোটায় পাঁচ লাখ প্রথম বছর, কোনোটায় ছয় লাখ, কোনোটায় সাত লাখ, কোনোটায় আট লাখ, এরকম আর কি ডিপেন্ড করে। যদি আপনারা মোটামুটি ভালো লেভেলে মেডিকেলে পড়াশোনা করতে চান, যেগুলোতে ছয় বছরে ছাব্বিশ সাতাশ লাখ টাকার মতো খরচ হয়, সেখানে আপনার খরচ হবে হচ্ছে প্রথম বছর সাড়ে ছয় লাখ সাত লাখের মতো। এবং যদি একটু বেশি, যেমন পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ খরচ হয়, সেখানে খরচ হবে সাড়ে সাত আট লাখের মতো প্রথম বছর। তারপর হচ্ছে মানে আমাদের প্রথম বছর অনেক ধরনের খরচ থাকে, সব কিছু ইনক্লুডিং আর কি। তারপর এই তো, তারপর যেগুলোতে বিশ লাখ টাকা খরচ হয় ওখানে পাঁচ লাখ, এরকম আর কি। তো যাই হোক, এগুলো ডিপেন্ড করে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটির উপরে। আপনারা সবসময় ট্রাই করবেন ভালো কোনো ইউনিভার্সিটিতে আসার জন্য, ভালো কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য এবং ভালো সোর্সের মাধ্যমে Admission নেওয়ার জন্য একটু খোঁজখবর নিয়ে তারপরে আর কি। এবং আগে কোনো ধরনের টাকা পয়সা কাউকে পেমেন্ট করবেন না। ইউনিভার্সিটি, অনেক ইউনিভার্সিটি আছে যে আসার আগে Admission লেটার দেওয়ার পরে তারা হয়তো বা বিশ পঁচিশ হাজার রুবল tuition ফি নেয়, সেটা আপনারা দিতে পারেন। ডকুমেন্ট ট্রান্সলেশনের জন্য দশ থেকে পনেরো হাজার টাকা, কোনো কোনো ইউনিভার্সিটি বিশ হাজার টাকা, মানে বিশ হাজার টাকা তো লাগে না। আবার দেখা যায় যে যে ট্রান্সলেশন করে দিবে তার একটা খরচ আছে, সে তো তার যাইতে হবে, আসতে হবে, ট্যাক্সি খরচ আছে, তার একটা প্রফিট তো রাখতে হবে। তো যার কারণে আপনারা সেটা পেমেন্ট করতে পারেন। বাট প্রথমেই এক লাখ, দেড় লাখ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি হাজার, নব্বই হাজার টাকা কখনো আপনারা পেমেন্ট করবেন না। এটা পুরোটাই হচ্ছে আপনারা একটা ফ্রডের জালে পড়ে যাবেন। তো পেমেন্টের বিষয়ে আপনারা খুব ভালোভাবে কথা বলে নেবেন এখানে আসার পরে, যাতে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট না করে। যেমন আমাদের যে স্টুডেন্টগুলো আসছে, আমরা আমরা তাদের রিভিউ ইউনিভার্সিটিতে দিছি, মানে সরি ইউটিউবে দিয়ে দিয়েছি। আমরা যে অ্যামাউন্টটা তাদেরকে বলছিলাম সেই অ্যামাউন্টের ভিতরে তাদের সব কিছু আমরা কমপ্লিট করে দিচ্ছি, সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি। তাদের আসার পরে কোনো ধরনের হ্যারাসমেন্ট ফিল করতে হয় নাই। তো সব কিছু আপনারা কথা বলে নেবেন, যাতে কোনো ফ্রডের মাধ্যমে না আসতে হয়, ফ্রডকে টাকা না দিতে হয়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।